আমাদের জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয় দলের নেতৃবৃন্দ সাংবাদিক ভাই আলাইকুম এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে কিন্তু আমরা কখনো ভাবিনি আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন আমরা ভারত অন্তর নিজেদের ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর স্বাভাবিকের ঘোষণা আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে ইন্দ্রানির লাহ আগুবান নির্লাহের রাজে এই শোক এই এটা অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার স্বর্ণ জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ হচ্ছে বেগম জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি না বাংলাদেশের রাজনীতি একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর আমরা দলের পক্ষ থেকে আমাদের ভাব চেয়ারম্যানের অনুমতি আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের তাদের সিনিয়র যুব মহাসচার রিটির বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভীর প্রধান ডক্টর মত ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যায় তার দর্পণ তাকে রাষ্ট্রীয় মর্যাদায় স্থাপন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তার সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইসচেয়ার বা সিনিয়র যুব মহাসচিব রহুল কবির তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিংয়ে আমরা আরও বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচি তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করবো এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাব ধন্যবাদ তাহলে দেশ বেগম খালেদা জিয়ার চিকিৎসক বৃন্দ জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপির অন্য নেতৃবৃন্দ মহুষ্ঠ মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু একটুকুই বলব যে সংকটের শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরাও হলাম অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণাই যেন আমরা এত শক্তি পেতাম যে এটা ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলবো এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহাবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায় বেড়ে উঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বড় বল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্ন ভাবে তারপরেও কখনো তার চোখে মুখে কোথাও তিনি তিনি থেকে চলে গেলেন আমরা তার আত্মার বাক ফেরাত কামনা করছি সারা দেশ এবং সারা বিশ্ব এই নিপীড়িত মজলুম নেত্রী তার জন্য গভীর শোক জানাচ্ছেন উপস্থিত সাংবাদিক বৃন্দ গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা ইন্তেকাল করেছেন চিকিৎসক বৃন্দ যেটা ঘোষণা করেছেন ছয়টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই হৃদয় বিদারক এবং নর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশ নেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তার রুহের মাতফেরাত করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই পৃথিবীর তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয়ে দলীয় সকল দলীয় কার্যালয়ে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতাকর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে প্রতিটি দলীয় কার্যালয় দেশনেত্রীর জন্য সাত দিন ব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় ভাবে গুলশান কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় ভাবে গুলশানস্থ চেয়ারপারসনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ে দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে যার গণ্যগণ্য ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই শোক বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন মরুভা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে মরুমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে